আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সকলেই ভালোই আছেন। বিভিন্ন সমস্যার মধ্যে থাকার কারণে দীর্ঘ 4 মাসেরও বেশি আপনাদের মাঝে কোনো নতুন ভিডিও নিয়ে আসতে পারিনি। আমার এই খারাপ সময়টাতে তবু আপনারা যেভাবে সকলে আমার পাশে ছিলেন তার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। অবশেষে এই ভিডিওর মাধ্যমে সকল সমস্যার অবসান ঘটিয়ে আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকে জানেন, আবার অনেকেই জানেন না যে আমাদের Bus Simulator Bangladesh গেমসটিতে নতুন সিজন চলে এসেছে। তো এই নতুন সিজন পাসে কি কি দেওয়া হয়েছে এবং কিভাবে আপনারা নিজেরাই খুব সহজেই সিজন পাস কিনতে পারবেন সেই বিষয়গুলোই বলে দিব এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আমি Nahid Kamal from N2K gaming tech. আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করছি এই ভিডিওটি দেখার পরে সিজন পাস নিয়ে আপনাদের সকল কনফিউশন দূর হয়ে যাবে। তাই চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সিজন 6 আপডেটটি মূলত নারায়ণগঞ্জ ম্যাপের উপর দেওয়া হয়েছে। এর আগে সিজন 5-এ Bus Simulator Bangladesh গেমসটি কলকাতা ম্যাপের উপর আপডেট দেওয়া হয়েছিল। এছাড়াও নারায়ণগঞ্জ ম্যাপটি সিজন 5-এ অ্যাড করা হয়েছিল। কিন্তু সিজন 5-এ কলকাতার সৌন্দর্য সুন্দরভাবে ফুটে উঠলেও নারায়ণগঞ্জের সৌন্দর্য সুন্দরভাবে ফুটে ওঠেনি। তাই সকল বাস লাভারদের অনুরোধে আবার নারায়ণগঞ্জ ম্যাপের উপর সিজন 6 আপডেটটি দেওয়া হয়। এই সিজন 6 আপডেটের মাধ্যমে নারায়ণগঞ্জের রাস্তাঘাট সহ আরও অনেক কিছু 3D অ্যানিমেশনে যোগ করা হয়েছে। এখন যদি আপনি নারায়ণগঞ্জ রোডে গেম প্লে করেন তাহলে আগে নারায়ণগঞ্জ ম্যাপ এবং বর্তমান নারায়ণগঞ্জ ম্যাপের ভিতরে আপনি একটা পার্থক্য দেখতে পারবেন। এখন আমি আপনাদের বলে দিচ্ছি সিজন 6 নিলে আপনারা কি কি সুবিধা পাবেন। সিজন 6 নিলে 1 নম্বরে আপনি যে সুবিধাটি পাবেন তা হলো কক্সবাজার, থানচি এবং জাফলং ম্যাপে বন্ধুদের সাথে মাল্টিপ্লেয়ার মোডে গেম প্লে করতে পারবেন। Bus Simulator Bangladesh গেমসটিতে এই তিনটি ম্যাপ খুব রেয়ার, তাই শুধুমাত্র যারা সিজন 6 কিনবেন শুধু তারাই এই ম্যাপগুলোতে গেম প্লে করার সুযোগ পাবেন। অন্যথায় আপনি যদি সিজন পাস না কেনেন তাহলে এইসব ম্যাপে গেম প্লে করার সুযোগ পাবেন না। 2 নম্বরে আপনার অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট 1 লক্ষ কয়েন পেয়ে যাবেন, যা দিয়ে আপনি আপনার গেম প্লে করার সময় টোল পয়েন্টে টোল দিতে পারবেন এবং স্টোরের ভিতরে থাকা বাস সহ বিভিন্ন জিনিস খুব সহজেই কয়েন দিয়ে কিনতে পারবেন। সিজন পাস নিলে 3 নম্বরে আপনারা যে সুবিধাটি পাবেন তা হলো প্রিমিয়াম ডিজাইন সহ একটি SG2J বাস পেয়ে যাবেন সিজন পাস নেওয়ার মাধ্যমে। 4 নম্বরে আপনারা যে সুবিধাটি পাবেন তা হলো কোনো প্রকার অ্যাড দেখার ঝামেলা ছাড়াই খুব সহজেই Bus Simulator Bangladesh গেমসটিতে আপনারা গেম খেলতে পারবেন। আর যদি সিজন পাস না নেন সেক্ষেত্রে আপনারা অ্যাড দেখে প্রত্যেকবার একটা করে গেম প্লে করতে হবে। সিজন পাস নিলে 5 নম্বরে আপনারা যে সুবিধাটি পাবেন তা হলো গেম প্লে করার সময় অতিরিক্ত চার্জ পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনি যদি ফুল ভিউ মোডে গেম প্লে করেন সেক্ষেত্রে আপনার গেম প্লেতে অনেক বেশি রিয়েল গেম প্লের ভিউ পাবেন। সিজন 6 কিনলে 6 নম্বরে আপনারা যে সুবিধাটি পাবেন তা হলো গেম প্লে করার মাধ্যমে 1 মিলিয়ন পর্যন্ত কয়েন আর্ন করার সুযোগ পাবেন, যা দিয়ে আপনি আপনার গেম প্লেকে আরও বেশি উপভোগ করতে পারবেন।
সিজন পাস কিনলে 7 নম্বরে আপনারা যে সুবিধাটি পাবেন তা হলো Bus Simulator Bangladesh গেমসটিতে গেম প্লে করার সময় বাস স্ক্রিন সেট সমস্যা থেকে মুক্তি পাবেন। অর্থাৎ আপনি যদি একবার বাস স্ক্রিন সেট করেন, সেটি আর কেটে যাবে না। সিজন পাস না নিলে হয় কি, দেখা যায় আমরা একটা বাসের স্ক্রিন সেট করলাম, একটা গেম প্লে করার সময় সেটা অটোমেটিক আবার কেটে যায়। অর্থাৎ আরেকটা গেম প্লে করতে গেলে আবার নতুন করে বাস স্ক্রিন সেট করা লাগে। কিন্তু আপনি যদি সিজন পাস কিনে নেন, তখন আর এই সমস্যা হবে না। তখন আপনি যে কোনো বাসে একবার স্ক্রিন সেট করলে সেটি পার্মানেন্টলি থেকে যাবে। এক্ষেত্রে সিজন পাস নেওয়ার মাধ্যমে বারবার স্ক্রিন সেট করার ঝামেলা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এছাড়াও সিজন পাস কিনলে আপনারা যে বড় সুবিধাটি পাবেন তা হলো মাল্টিপ্লেয়ার মোডে প্রাইভেট রুম খুলতে পারবেন এবং বন্ধুদের সাথে মজা করে Bus Simulator Bangladesh গেমসটিতে মাল্টিপ্লেয়ার মোডে খেলতে পারবেন। এছাড়াও সিজন পাস কেনার মাধ্যমে আপনারা আরও অনেক বেশি সুবিধা পাবেন, যা আপনি আপনার গেম প্লেতেই দেখতে পারবেন। এখন আমি আপনাদের বলে দিচ্ছি সিজন 6 বা সিজন পাস কিনতে আপনাদের কত টাকা লাগবে এবং আপনারা কিভাবে এবং কোথা থেকে এই সিজন পাস কিনতে পারবেন। সিজন পাস মূলত দুই ক্যাটাগরি হয়ে থাকে, হাফ সিজন পাস এবং full season pass. Half season pass নিতে আপনার খরচ করতে হবে 255 টাকা, আর আপনি যদি ফুল সিজন পাস নিতে চান সেক্ষেত্রে আপনার খরচ করতে হবে 449 টাকা। এখন আমি আপনাদের বলে দিচ্ছি হাফ সিজন পাস এবং ফুল সিজন পাসের মধ্যে পার্থক্য কী। ফুল সিজন পাস হলো ভিআইপি পাস। আপনি যদি ফুল সিজন পাস নেন সেক্ষেত্রে সিজন 6-এ যে রিওয়ার্ডগুলো আছে সেগুলো কোনো প্রকার গেম প্লে করে ছাড়াই সকল রিওয়ার্ড আপনি আপনার অ্যাকাউন্টে ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি 255 টাকা দিয়ে হাফ সিজন পাস নেন সেক্ষেত্রে সিজন 6-এর ভিতরে থাকা AG2J বাসটি সহ আরও কিছু রিওয়ার্ড ক্যারিয়ার মোডে গেম প্লে করে এক্সপি আর্ন করার মাধ্যমে আনলক করতে হবে। এটি হচ্ছে হাফ সিজন পাস ও ফুল সিজন পাসের মধ্যে মূল পার্থক্য। এক কথায় আপনি হাফ সিজন পাস নিলে আপনাকে ক্যারিয়ার মোডে গেম প্লে করে আনলক করতে হবে, আর যদি ফুল সিজন পাস নেন তাহলে সেটা অটোমেটিক ইনস্ট্যান্টলি আনলক হয়ে যাবে। এখন আমি আপনাদের বলে দিচ্ছি কিভাবে আপনারা সিজন 6 কিনতে পারবেন। সিজন 6 আপনারা মূলত দুইভাবে কিনতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি Bus Simulator Bangladesh গেমসটির অফিসিয়াল পেজের লিঙ্ক দিয়ে দিব। আপনারা তাদের পেজে মেসেজ দিয়ে বিস্তারিত শুনে এবং সুন্দরভাবে বুঝে শুনে সিজন 6 কিনতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি তাদের পেজে মেসেজ দিতে না পারেন সেক্ষেত্রে আপনি বিকল্প দেখতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশনে থাকা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের শর্ত সাপেক্ষে কিছু সময়ের ব্যবধানেই সিজন পাস নিয়ে দিব। এই ছিল আমাদের আজকের ভিডিও। দীর্ঘদিন ভিডিও না আসায় আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে বিভিন্ন টপিকের ওপর ভিডিও চেয়েছেন। দোয়া করবেন যেন ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সকল সমস্যার সমাধান দিতে পারি। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।